বাংলাদেশের অন্যতম রাজনৈতিক শক্তি বিএনপি ইতিমধ্যেই ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারকে ডিসেম্বরের ডেডলাইন বেঁধে দিয়েছেন। তারা বলছেন, এই দলটির নেতৃত্বদের দাবি চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হতে হবে এবং এই নির্বাচনের মধ্যে সাধারণ মানুষকে অন্তর্ভুক্তি করার জন্য দলটির শীর্ষ নেতাদের পক্ষ থেকে তাদের সমর্থক নেতা কর্মীদের রাজপথে থাকারও নির্দেশনা এসেছে। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস জাপান সফররত এই মুহূর্তে দাঁড়িয়ে তিনি বলছেন যে নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে, অর্থাৎ 2026 সালের জুনের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন নিয়ে যখন বাংলাদেশের অভ্যন্তরে নানা রাজনৈতিক অঙ্ক চলছে, তখন দিল্লি কি বলে, দিল্লি কি ভাবে, সঙ্গতভাবেই বাংলাদেশের সাধারণ মানুষ, রাজনীতিক এবং সমাজ সচেতন রাজনৈতিক বিশ্লেষক সকলেরই চোখ থাকে দিল্লির দিকে। তো সঙ্গতভাবেই দিল্লি বাংলাদেশের নির্বাচন এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের রাজনৈতিক যে পটভূমি, সেই পরিপ্রেক্ষিতে দিল্লিও নিয়ম করে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তরে দিল্লির তার যে অবস্থান সেটাও বিভিন্ন সময় পরিষ্কার করে। আজকে একই রকম ভাবে ভারতের বিদেশ দপ্তরের সাপ্তাহিক যে বৈঠক হয়, সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় পররাষ্ট্র দপ্তরের পররাষ্ট্র মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল আজকেও বেশ কিছু কথা বলেছেন। দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং আপনাদের সঙ্গে আমি সুব্রত এবং আমার সঙ্গে দিল্লি থেকে বিশিষ্ট সাংবাদিক, বর্ষিয়ান সাংবাদিক, জাতীয় প্রেস ক্লাবের সভাপতি গৌতম লাহিড়ীদা রয়েছেন এবং একই সঙ্গে কলকাতা থেকে প্রথম কলকাতা ডেপুটি এডিটর এবং সাংবাদিক বিশ্লেষক আমার বন্ধু পরমাশিস ঘোষ রায়। এই দুজন আজকে আপনাদের সঙ্গে স্ক্রিন শেয়ার করছেন। দুজনকেই প্রথম কলকাতার পক্ষ থেকে স্বাগত। গৌতম দা, প্রথমে আপনার কাছে যাব যে এই মুহূর্তে আজকে কিছুক্ষণ আগে তুমি দিল্লিতে পররাষ্ট্র দপ্তরের যে নিয়মিত ব্রিফিং হয়, সাপ্তাহিক ব্রিফিং এ নানা বিষয় নিয়ে আলোচনা হয়, তো তোমার সুনির্দিষ্টভাবে প্রশ্ন ছিল, ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশ সম্পর্কে তাদের দিল্লির অবস্থানটা কি?
দেখো, আমি অনেকদিন ধরে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় নিয়মিত কভার করে থাকি, কিন্তু আমি এটা দেখছি যে 5ই আগস্টের পর থেকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং এ কিংবা কখনো অন্যভাবে অফ the record briefing এ সবসময় বাংলাদেশ একটা প্রধান আলোচ্য বিষয় হয়ে থাকে। এবং আজকেরও যে ব্রিফিংটা, তাতে দেখবে আমার তো একটা প্রশ্ন ছিলই, কিন্তু আমি ছাড়াও আরো অন্য অনেক সাংবাদিক অন্তত 4টি প্রশ্ন বাংলাদেশ বিষয় হতো। ফলে বাংলাদেশের বিষয়টাকে ভারতীয় গণমাধ্যম এবং ভারত সরকারও বেশ গুরুত্ব দিয়ে পর্যবেক্ষণে রেখেছে এবং বিশ্লেষণও করছে। ফলে এই মুহূর্তে সবচেয়ে চলমান যেটা বিষয়, সে বিষয়টা হচ্ছে বাংলাদেশে কবে নির্বাচন হবে। যেহেতু বাংলাদেশের প্রশ্নটাও সেভাবেই হয়েছিল যে বাংলাদেশের যা সমস্ত রাজনৈতিক দল তারা নির্বাচন চাইছেন, তারই প্রত্যুত্তরে মুখপাত্র যেটা বলেছেন সেটা হচ্ছে যে ভারত চায় যে অতি দ্রুত জনতার রায়ে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হোক এবং সেটা শান্তিপূর্ণ, অবাধ এবং নিরপেক্ষ হোক, এটাই ভারত সরকার চায়। ফলে নির্বাচন সব প্রসঙ্গে বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে বিএনপি সহ আরো যে কিছু রাজনৈতিক দল, তারা যে ক্রমাগত একটা চাপ দিয়েছেন ইউনূস, বিশেষত গতকালের যে সমাবেশ থেকে যে ধরনের বিপুল সমাবেশ ঘটেছে এবং সমাবেশ থেকে যে ধরনের লন্ডন থেকে তারেক রহমানও তিনিও যোগ দিয়েছেন, তিনিও নির্দিষ্টভাবে একটা ডেডলাইনের কথা বলেছেন। ভারত সরকার কোনো ডেডলাইনের কথা হয়তো বলা হয়নি, কিন্তু প্রকারান্তরে এটা মেনে নেওয়া হয়েছে নির্বাচনটা যত দ্রুত হতে পারে ততই ভালো, যত দীর্ঘায়িত হবে, এটা অনুচ্চারিত থেকে গেছে যে যত দীর্ঘায়িত হবে তাতে বাংলাদেশের অস্থিরতা আরো বাড়তে পারে। যে কারণে পরবর্তীকালে একটা বাংলাদেশের অস্থিরতা নিয়েও প্রশ্ন হয়েছিল, সেটা তো জানোই, তুমি শুনেছ হয়তো যে প্রশ্ন হয়েছিল বাংলাদেশের অস্থিরতার জন্য প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তিনি ভারতের প্রভুত্ববাদী দৃষ্টিভঙ্গি বা রাজনীতির তিনি কথা বলেছেন, যে কথাটা নাগরিক ঐক্য পরিষদের যিনি নেতা মান্না সাহেব তিনি বাইরে বেরিয়ে সাংবাদিকদের বলেছিলেন, আজকে সেটার উল্লেখ করেও একটা প্রশ্ন হয়েছিল, যে প্রশ্নটার জবাবে তারা স্পষ্ট ভাষায় বলেছেন যে বাংলাদেশের এই মুহূর্তে যেটুকুই চ্যালেঞ্জ থাকুক বা সংকটের কথা তো বলা হয়নি, কিন্তু যেটাই চ্যালেঞ্জ থাকুক, সেই চ্যালেঞ্জটা বর্তমানে যে সরকার ক্ষমতায় আছেন এটা তাদের দায়িত্ব সমাধান করা। তারা যদি সমাধানটা না করে দৃষ্টিটা যদি অন্য কোনো তৃতীয় দেশের দিকে ঘুরিয়ে দেন তাহলে তাতে সেই সমস্যাটার সমাধান হয়ই না। একই সঙ্গে সমাধান মানে সংকট সম্পর্কে মানুষের একটা ভ্রান্ত ধারণাও বিস্তার করে। এটা মূল নির্যাস ছিল আর জবাবের। আরো দুটো প্রশ্ন ছিল, সেগুলো সঠিক উত্তর কিছু হয়নি। যেমন একটি ছিল ভারতের সঙ্গে কোন একটি গণমাধ্যমে প্রচারিত হয়েছে যে প্রতিরক্ষা চুক্তি নাকি বাতিল করে দেওয়া হয়েছে, কিন্তু সেটা মুখপাত্র স্বীকার করেননি, তিনি বলেছেন আমার জানা নেই, এরকম কোনো সংবাদ খোঁজ নিয়ে জানাবেন। চতুর্থ প্রশ্ন ছিল যে মায়ানমারের সঙ্গে বাংলাদেশের যে করিডোর, যেটা নিয়ে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল এমনকি এটাকে ভারত কিভাবে দেখছে, বলেছেন যে এটা ভারত নজর রেখে চলেছে, যে কোনোভাবেই ভারতের, যেটা বললেন আগের বারও যেটা বলা হয়েছিল যে কক্সবাজারে গত ব্রিফিংয়েও কক্সবাজারে আমেরিকা এবং বাংলাদেশের সেনাবাহিনী যৌথভাবে যে মহড়া করছে তাতে ভারতের নিরাপত্তা বিঘ্নিত হবে কিনা, তখনও সেটা বলা হয়েছিল যে ভারত নজর রেখে চলেছে, যদি নিরাপত্তা বিঘ্নিত হওয়ার কোনো আশঙ্কা থাকে তাহলে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হতে পারে। এক কথায় বলতে পারি যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে ভারতের রীতিমতো ক্ষমতার অন্দরে এবং বাইরে জনমানসে এবং সাংবাদিক মহলে এই মুহূর্তে অন্যতম একটি প্রধান আলোচ্য বিষয়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সুব্রত।
পরমাশিস, তুমি গৌতমদার চারটি পয়েন্টই শুনলে, দাদার লাস্ট কথা থেকে যদি তোমাকে প্রশ্ন করি যে ভারতের রাজনৈতিক মহলে, কূটনৈতিক মহলে এবং সাধারণ মানুষ বা গণমাধ্যমে বাংলাদেশ একটি আলোচিত বা চর্চিত বিষয়, তুমি নিয়মিত প্রথম কলকাতার দর্শকদের সামনে আসো এবং বাংলাদেশের অন্তরে বা ভারত বাংলাদেশের রাজনৈতিক নানা পটভূমি নিয়ে তুমি বিশ্লেষণ করো। তুমি কি বলবে যে এই যে পররাষ্ট্র দপ্তরের, আমাদের বিদেশ দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিং এ যেভাবে বাংলাদেশ সম্পর্কে প্রশ্ন করা হয় এবং ভারত সবসময় বরাবরই দেখা যাচ্ছে 2024-এর 5 আগস্টের পর থেকে ভারত কিন্তু তাদের যে একটি অবস্থান নীতিগতভাবে এবং কূটনৈতিকগতভাবে সেটি কিন্তু পরিষ্কার করে গণমাধ্যমে সাধারণ মানুষের কাছে কিংবা বাংলাদেশের মানুষের কাছে তুলে ধরছে। তোমার কি মনে হয় ঠিক পাল্টা কোথাও বাংলাদেশের পক্ষ থেকে এরকমটি আসা উচিত বা এই ধরনের দুই দেশের কূটনৈতিক পর্যায়ে কোথাও বাধা বিপত্তি রয়েছে কিছু?
ভারত এবং বাংলাদেশ দুটো প্রতিবেশী রাষ্ট্র 1947 সালের পর থেকে দুটো প্রতিবেশী রাষ্ট্র পরিণত হয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে বাংলাদেশ তো ভারতেরই এক একটা মানসিকতার একটা একটা অংশের অতীত, এবং বর্তমানে সেই অতীতটা বর্তমানে প্রতিবেশী রাষ্ট্রে পরিণত হয়েছে। বাংলাদেশে এখন একটা অস্থির পরিবেশ চলছে আমার প্রতিবেশী রাষ্ট্র। তো সেই জায়গায় দাঁড়িয়ে পররাষ্ট্রনীতির ক্ষেত্রে শুধু কেন, কূটনৈতিক সম্পর্ক সেগুলো তো পরে আসবো। বাংলাদেশ একটা সার্বভৌমত্ব রাষ্ট্র, ইন্ডিয়া একটা সার্বভৌমত্ব রাষ্ট্র। বাংলাদেশে সেই সার্বভৌমত্ব রাষ্ট্রের যে একটা সাংবিধানিক সংকট দেখা দিয়েছে, সেই জায়গা থেকে ভারত প্রতি মুহূর্তে তার একটা অবজারভেশন থাকা উচিত এবং ভারত সেটা কিন্তু করে যাবে। বাংলাদেশের মানুষের মনে কিন্তু একটা ভারত বিদ্বেষী ভাব দীর্ঘদিন ধরে আমরা লক্ষ্য করছি, কিন্তু সেই বিদ্বেষী ভাব তারা কি ভাবছে সেটা ভাবার আগেও ভাবতে হবে আমার দেশের নিরাপত্তা কোথাও লঙ্ঘিত হচ্ছে কিনা। আজকের আমাদের দিল্লিতে যে অগ্রজ সাংবাদিক দাদারা যে প্রশ্ন করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের কাছে, এগুলো যথোপযুক্ত প্রশ্ন। আমরা তো সবসময় বলবো বাংলাদেশের সাধারণ নাগরিকের যেমন অধিকার বজায় থাকবে, কিন্তু তারা একটা নির্বাচিত সরকার গড়ুক, তাহলে ভারত এবং বাংলাদেশের কূটনৈতিক পররাষ্ট্রনীতির ক্ষেত্রে কিছু সিদ্ধান্ত নিতে কিন্তু মানে খুব ভালো সিদ্ধান্ত নিতে একটা ভালো প্ল্যাটফর্ম তৈরি হবে। সেই জায়গাটা তো এখন নেই। এই মুহূর্তে ডক্টর ইউনূস সরকার যে সংস্কারের মধ্য দিয়ে নির্বাচনের পথে এগোচ্ছে, সেই নির্বাচনটা কতটা সংস্কারমুখী হবে, নিরপেক্ষ হবে, পিসফুলি হবে, এটা কিন্তু সময় বলবে। কিন্তু যাতে করে হয় সেটা কিন্তু মানে প্রতিবেশী রাষ্ট্র যেমন বলবে, বাংলাদেশের সাধারণ মানুষও বলবে। কিন্তু এই সংস্কারের মধ্য দিয়ে উনি নির্বাচনটাকে আগে প্রায়োরিটি না দিয়ে সংস্কারের প্রশ্নে, সংস্কারেরও দরকার আছে, কেননা বাংলাদেশের সাধারণ মানুষ তাদের বলতে চেয়েছে তারা 15 বছরে তাদের অধিকার লঙ্ঘিত হয়েছে। কিন্তু যে যে পদক্ষেপ নিচ্ছে সেই সেই পদক্ষেপগুলো কিন্তু ভারতের গণমাধ্যম, ভারতবাসী এবং আমাদের পররাষ্ট্রনীতির যারা এই নিয়ে আলোচনা করে, যাদের এটা বিশ্লেষণের বিষয়, যারা এটা নিয়ে ভাবনা চিন্তা করে, তাদের কাছে কিন্তু একটা প্রশ্নবানের জায়গা বা একটা উত্তরের জায়গা চলে আসছে। তো স্বাভাবিকভাবেই এই যে পরিস্থিতি দাঁড়িয়েছে, ভারতবাসী হিসেবে ভারত সরকার অবশ্যই চাইবে বাংলাদেশে একটা সুন্দর শান্ত পরিবেশ গড়ে উঠুক একটা নির্বাচিত সরকার গঠনের মধ্য দিয়ে, সেটা যত দ্রুত হয় সম্ভব। কিন্তু এটাও মনে রাখতে হবে বাংলাদেশের যে এই মুহূর্তে যে অস্থির পরিবেশ, সেই জায়গায় দিয়ে একটা একক রাজনৈতিক দল তার একটা যে আলটিমেটাম দিচ্ছে, সেটা কতটা প্রাসঙ্গিক বাংলাদেশের নির্বাচন দ্রুত সম্পন্ন করার ক্ষেত্রে। এবং এটা লক্ষ্য রাখতে হবে যে সেদেশের সাধারণ নাগরিক কতটা ভোটে অধিকার তাদের রক্ষা করতে পারে, তারা ভোট দিতে পারে, এটাও কিন্তু নির্বাচনের সংস্কারের একটা বড় অধ্যায়। তো সেই জায়গা থেকে আমরা তো বলবোই যে নির্বাচন দ্রুত হোক, বাংলাদেশে শান্তিশীল পরিবেশ তৈরি হোক, তাতে আমাদেরও পক্ষে সুবিধা, তাদের পক্ষেও সুবিধা, দুদেশের আর্থিক বাণিজ্যিক সুসম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে। তারা যে এই মুহূর্তে যে পদক্ষেপগুলো নিচ্ছে, এটা আমাদের অগ্রজ দাদা বর্ষিয়ান সাংবাদিক গৌতম দা যেটা বললেন, ভারত সরকার তো এগুলো সবসময় অবজারভেশনে রাখবে। তারা হয়তো কোনো মন্তব্য না করলেই আমাদের যে মন্তব্য যে করতে হবে এরকম কোনো তো কারণ নেই। নীরবতায় সম্মতির লক্ষণ, সাংবাদিকরা এটা সবসময় অবজারভেশনে রাখছে, প্রশ্ন করেছে। তারা তো একটা অত্যন্ত দায়িত্বপূর্ণ জায়গায় রয়েছে। তারা একটা উত্তর যখন দেবেন সবটা সঠিক খতিয়ে দেখেই তো দেবেন। অবশ্যই ভারত সরকার, তুমি জানো এই মুহূর্তে ভারত সরকারের যা স্ট্র্যাটেজি, এবং আজকেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আলিপুরদুয়ারে যে এসে কথা বলেছেন, তার কিছু বিষয়ের মধ্যে বিতর্ক থাকতেই পারে, কিন্তু দেশ রক্ষার ক্ষেত্রে ভারত কারুর সঙ্গে কোনোভাবে আপোষ করবে না। এটা যেমন আমি মনে করি এবং ভারত সরকার এটা করবে, এটা আমার বিশ্বাসও।
গৌতমদার কাছে আমার শেষ প্রশ্ন, শুরুতেই বলেছিলাম যে ভারত বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে সব বরাবরই ভারতের দিক থেকে খুবই ট্রান্সপারেন্টলি একটা স্বচ্ছতার জায়গা থেকে সবসময় ব্রিফিং করা হয়, সেক্ষেত্রে নিয়মিত ভাবে বাংলাদেশের পক্ষ থেকে ব্রিফিং আসে না এবং এই সম্পর্কের ক্ষেত্রে এই মুহূর্তে যে বাধা হয়ে দাঁড়িয়েছে এটা নিঃসন্দেহে বলতে কোথাও কারো কোনো দ্বিধা নেই যে এই মুহূর্তে দিল্লিতে আশ্রিত রয়েছেন শেখ হাসিনা এবং গত 15 বছর বাংলাদেশের অধিকাংশ মানুষ মনে করেন যে দিল্লির আশ্রয়ে প্রশ্রয়ে শেখ হাসিনার সরকার নির্বাচনী ব্যবস্থাকে ভেঙে শেষ করে দিয়েছে, গণতান্ত্রিক যে চর্চা সেটি বাংলাদেশের মানুষ পায়নি, নির্বাচনমুখী বাংলাদেশের মানুষ। কিন্তু তো কয়েক মাস ধরে আমরা বাংলাদেশের রাজনীতি স্টাডি করতে গিয়ে দেখেছি গৌতম দা, যে সাধারণ মানুষ, কিছু কিছু সংখ্যক মানুষ, অরাজনৈতিক মানুষ, তারা কিন্তু এখন নির্বাচন চাইছেন না, চাইছেন বিএনপির নেতাকর্মীরা। এবং সেই আলটিমেটাম তুমি যেটা বলছিলে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, শুধুমাত্র বিএনপির পক্ষ থেকে এই দাবি করা হচ্ছে। গৌতম দা, ডিসেম্বর থেকে জুন খুব বেশি হলে 6 মাস এদিক সেদিক হবে, এই 6 মাসের জন্য কি কি এমন ক্ষতি হতে পারে? তুমি তো ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে অনেক বছর ধরে কাজ করছো, তোমার কি অবজারভেশন? বিএনপি কেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাইছে, কেন জুনে নয়?
আমি প্রথম কথা বলবো, আজকে আরো একটা প্রশ্ন ছিল দুই দেশের সম্পর্ক নিয়ে, সেটা আমার প্রথমবারে বলা হয়নি। সেখানে তার জবাবে বলা হয়েছিল যে ভারত চায় বাংলাদেশের সঙ্গে একটা ইতিবাচক গঠনমূলক দ্বিপাক্ষিক সম্পর্ক, যাতে উভয় দেশের মানুষের কল্যাণ, এরকম এটা আমাদের ভারত সরকারের এটা ইচ্ছা। তুমি যেটা বলছো যে ডিসেম্বর জুনে কেন, বা আমি যেটা এর মধ্যেই যেটা যে জুনে যদি জুনেই হয় তাহলে সেই রোড ম্যাপটা ইউনূস সরকারের পক্ষ থেকে প্রকাশ করা উচিত প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যে আমি এটাও দেখলাম যে আমি সত্য মিথ্যা যাচাই করা দরকার, একটি বিদেশি সংবাদ মাধ্যম ডক্টর ইউনূসের একটি মন্তব্য প্রকাশ করেছেন, সম্ভবত জাপান থেকে। তাতে বলেছেন সংস্কার হয়ে যায় তবে জুনে হবে, তাহলে জুনও কিন্তু নির্দিষ্ট কিনা এই সন্দেহটা তৈরি হয়। এই কারণেই বিএনপি চাপ দিতে চাইছে যে ডিসেম্বর, কারণ জুন যে হবেই কথার মধ্যে একটা ফাঁক আজকে কিন্তু পাওয়া গেছে, ফলে জুনেও যে হবে কিনা, কারণ যদি সংস্কার সম্পন্ন হয়, সংস্কার কি ধরনের সংস্কার হবে, এই সংস্কারের সহমতি কি হবে, সর্বসম্মতি হলে তবেই তো সংস্কার হবে। দ্বিতীয়ত আমার মতে আমি মনে হয় যেটা আমি সাধারণভাবে বুঝি, সংস্কার বলতে বর্তমান সংবিধানের সংস্কার। বর্তমান সংবিধানের যদি সংস্কার করতে হয় তাহলে তার জন্য আগে পার্লামেন্ট ছাড়া এককভাবে সরকারি নির্দেশ জারি করে, সচিবালয় থেকে নির্দেশ জারি করে কোনো সংস্কার হয়, সেটা একনায়কতন্ত্র সরকাররা করে থাকে। এটা তো আমি আশা করবো না যে বাংলাদেশে একটা একনায়কতন্ত্র সরকার হোক, কেউই চাইছেন না একনায়কতন্ত্র সরকার হোক, ইউনূসও চাইছেন, কিন্তু যে পদ্ধতির কথা বলছেন ওটা কিন্তু ইঙ্গিত করছে একনায়কতন্ত্রের দিকে। এটাই হয়তো বিএনপির আশঙ্কা আমার মনে হয়।
এটা বলতে যাচ্ছ যে 1 জুনে নির্বাচন হলে নির্বাচনটি আসলে রোডম্যাপটা পরিষ্কার নয় এবং বিএনপির আশঙ্কা যে তাহলে হয়তো ডক্টর ইউনূস সরকারই কন্টিনিউ করবে।
সেটা কিন্তু সেটা ইউনূস সাহেবের কথা থেকেই পরিষ্কার হয়েছে। এই কথাটা একটা আমি একটু ভেরিফাই করতে হবে। আমি কোন আগে দেখেছি এটা জাপান থেকে তার সফরের সময়কাল তিনি ভাষণে যেটা উল্লেখ করেছেন তাতে হচ্ছে সংস্কার চান এবং সংস্কার হলে জুনে হবে। তাহলে সংস্কার যদি না হয় জুনের মধ্যে তাহলে কবে হবে? আবার একটা নতুন ডেট।
এবং আবার একটা জায়গা থেকে দেখলাম আজকে
মানে এটা জানি না, এটা উনি একমাত্র ব্যাখ্যা দিয়ে স্পষ্ট করতে পারবেন, বা ইউনূস সাহেবের যারা দায়িত্বপ্রাপ্ত প্রেস সচিব আছে তিনিও হয়তো স্পষ্ট করতে পারবেন। এটা বিভ্রান্ত নয়, জুন মানে জুনই। তো জুন হলে কি হবে? ভোটার তালিকা পদ্ধতি বলতে কি, নির্বাচন বলতে কি, একটা ভোটার তালিকা তৈরি করা, ভোটার তালিকা তৈরি করে সেটার একটা সময় দেওয়া, সেই ভোটার তালিকা প্রকাশ করা, প্রকাশ করার পর তাতে বিভিন্ন লোকের আপত্তি থাকলে সেই আপত্তিটা নেওয়া, আপত্তির শুনানি করা এবং সেই শুনানির পরে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ। এটা করতে প্রায় 6 মাস লাগে, 6 মাস লাগে। ভারতের প্রক্রিয়াতেও তাই। ফলে এই প্রক্রিয়াটা 6 মাস আগে শুরু করা দরকার। 6 মাস আগে শুরু করতে গেলে এখন উনি হয়তো ডিসেম্বরে শুরু করবেন এরকম হয়তো ভাবছেন, কিন্তু ওটা কোনো নির্দিষ্ট, এটা উনি যদি স্পষ্ট ভাষায় বলে দেন যে আগামী ভোটার নির্বাচন কমিশনকে দায়িত্ব দিলাম, তারা ঠিক করুন জুনের মধ্যে নির্বাচন করতে গেলে নির্ঘণ্ট কি হবে, কর্মসূচি কি হবে, এই কথাটা তো শুনছি, শোনা যাচ্ছে না। বরং এখন আবার কনফিউশন হচ্ছে যদি সংস্কার। ফলে এইটা একটু চিন্তা করে দেখার বিষয় আছে, একটু ভেরিফাই করা দরকার আছে। আমি 100% শিওর বলছি না, মনে হলো আমি দেখলাম এরকম একটা খবর।
না, ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে আরেকটি ডক্টর ইউনূসের উদ্ধৃতি দিয়ে আরেকটি খবর এসেছে, যেটি হচ্ছে জাপানে উনি বলেছেন যে বাংলাদেশে শুধু একটি রাজনৈতিক দল নির্বাচন চাইছেন। এটাও উনি বলেছেন যে একটি মাত্র রাজনৈতিক দল নির্বাচনে চাইছেন, অর্থাৎ বাকি জামা।
সেটা কি ঠিক? আমার মনে হয় বামপন্থীরাও চাইছে। আমার মনে হয়, আমি বাংলাদেশের গণমাধ্যমেই দেখেছি যে বামপন্থীরাও চাইছে দ্রুত নির্বাচন এবং ডিসেম্বরের মধ্যে। শুধু বিএনপি নয়, আরো কেউ কেউ চাইছে না। এটা ঘটনা, জামায়াত চাইছেন না, এটা ঘটনা, নাগরিক শক্তি যে নতুন দল হয়েছে তারা চাইছেন না, এটা ঘটনা। আরো কিছু কিছু ছোট, আমি নাগরিক পরিষদ কি চেয়েছেন আমি যা বলতে পারবো না স্পষ্ট ভাষায়, কারণ তারা তো নির্বাচনের প্রসঙ্গে বলেছেন ওটা ইউনূস সাহেব ঠিক করবেন, এরকম একটা কিছু। বাংলাদেশের রাজনৈতিক প্রধানত তো দুটি, একটি এখন নিশ্চিহ্ন সেটা আওয়ামী লীগ, আর অবশিষ্ট থাকে বিএনপি।
দাদা,
বাকিগুলো তো নতুন নতুন ছোটখাটো, তো নির্বাচন কমিশনের খাতায় দেখলে 40-45 রাজনৈতিক দল আছে, তাদেরকে ধরে তো কোনো বাংলাদেশের রাজনীতি স্থির হতে পারে। আর নাগরিক শক্তির যে দলটি, তাদের তো কোনো নিবন্ধনই হয় ইলেকশন কমিশন। তারা নিবন্ধন কেন করছে না আমি জানি না। তাদের ধারণা যে নির্বাচন হচ্ছে না, সেই কারণে তারা রাজনৈতিক নিবন্ধনও করে, অথচ অনেক দলই রাজনৈতিক নিবন্ধন করে ফেলেছে।
দাদা, একটা কৌতূহল থেকে প্রশ্ন করছি, সাংবাদিক হিসেবে তো অনেকদিন ভারত বাংলাদেশের সম্পর্ক দেখছি। বাংলাদেশে ধরে নেওয়া যাক নির্বাচন হলো, পরবর্তী একটি রাজনৈতিক দল বা জোট ক্ষমতায় এলো, তখন ভারত বাংলাদেশের সঙ্গে ভারতের দিক থেকে আমাদের কূটনৈতিক সম্পর্ক কি অতীতের মতো যেরকম স্বাভাবিক স্মুথ চলছিল সেরকম চলবে, নাকি কোনো কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তন আসতে পারে?
না, দেখো, ৭৫ সালের পর থেকে তুমি যদি ৯১ও বলো, সেই সময় কিন্তু ভারতের বাংলাদেশের যেই সরকারই ছিল সেই সরকারের সঙ্গে কিন্তু সম্পর্ক ছিল, ছিল না যে তা নয়। সার্কের তো জন্ম হয়েছিল সেই সময়, তাই না? কিন্তু জিয়াউর রহমান ক্ষমতা, ফলে সেখানে তো ভারত অংশগ্রহণ করেছিল। পরবর্তীকালে এরশাদের সময়ও ভারতের সঙ্গে অনেক বাণিজ্যিক সম্পর্ক হয়েছিল, এমনকি পানি চুক্তি নিয়ে, তিস্তা নিয়ে চুক্তিও অগ্রগতি। তারপরে সেনা 1/11 সরকার, 1/11 সরকারের সময় তো ভারত ডিউটি ফ্রি অ্যাক্সেস যে বাংলাদেশকে দিল, সেটা তো দিল সেই সরকারকে যারা সেনা সমর্থিত সরকার, নির্বাচিত নয়। ডিউটি ফ্রি অ্যাক্সেস যেটা আজও সুযোগ বাংলাদেশ নিতে পারে বা নিচ্ছে। পরবর্তীকালে খালেদার সময় হয়েছে, তিনি অনেক টানাপোড়েন হয়েছে, সেটা আলাদা কথা। আর সব থেকে হিসেবে তো বলাই হয়ে থাকে, সুসম্পর্ক সব থেকে বেশি হয়েছে গত 15 বছর শেখ হাসিনা থাকাকালীন নিঃসন্দেহে। কিন্তু আগের সরকারের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না এমন কিন্তু নয়, অনেক মৌলিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ঘোষণা হয়েছিল আগের সরকারের সঙ্গে। তার মধ্যে একটা হলো বাংলাদেশকে শুল্ক মুক্ত বাণিজ্য সুযোগ, এটা হয়েছিল 1/11 সরকারের সঙ্গে।
গৌতম দা, আমি তোমার কাছে 2 মিনিট সময় নিয়ে আমি আমাদের ডেপুটি এডিটরের সঙ্গে কথা বলবো একটু।
সুব্রত,
পরমাশিস, আমরা তো অনেক দিন ধরে বলছি যে ভারত বাংলাদেশের স্বাভাবিক সম্পর্কের ক্ষেত্রে যে বিষয়টি খুব চোখে লাগার মতো, ভিসা প্রক্রিয়াটি এখনো পর্যন্ত ভিসা প্রক্রিয়ার ক্ষেত্রে কোনো ধরনের ইতিবাচক উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি না সাউথ ব্লকের তরফ থেকে বা দিল্লির তরফ থেকে। তোমার কি মনে হয় এই যে একটা ভিসা সংক্রান্ত প্রতিবন্ধকতা মিটে যাওয়া উচিত, নাকি এটাও ঠিক এখন ভারত পাকিস্তানের সম্পর্ক তলানিতে যাওয়াতে এটাও আরেকটু বেশি যোগ করলো বাংলাদেশের সঙ্গে সম্পর্কের রসায়নের ক্ষেত্রে?
দেখো, আমি এটা মনে করি না। আমি মনে করি ভারত তার স্ট্র্যাটেজিক পয়েন্ট একেবারে যদি আমরা অতীত থেকে দেখি, অগ্রজ দাদা রয়েছেন, দাদার কথা ধরেই আমি বলি যে ভারত সরকারের সঙ্গে বাংলাদেশ সরকারের আগের সরকার, তার আগের সরকারের, তার আগের সরকারের কখনোই কিন্তু ভারত সরকারের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়নি। আর তাছাড়া আমি তোমাকে আগের বারেও বললাম যে ভারতের সঙ্গে বাংলাদেশের একটা অতীত সম্পর্ক আছে। কূটনৈতিক কারণে হয়তো একটা দুটো দেশ আলাদা আলাদা পররাষ্ট্র কাঁটাতারে ভাগ হয়ে গেছে, কিন্তু পররাষ্ট্রনীতি, দ্বিপাক্ষিক সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক সবসময় কিন্তু উন্নয়নশীল জায়গায় রয়েছে। যেহেতু এখন ভারত বাংলাদেশ একটা অস্থির পরিবেশ, আমি মনে করি ভারত সরকার এটা নিরাপত্তার কারণে, নিরাপত্তার কারণ কেন বলবো, দেখো এই ঘটনা ঘটার পরপরই কিন্তু আমরা দেখেছিলাম দুদেশের সীমান্ত পর্যায়ের কিন্তু আধিকারিকরা নয়াদিল্লিতে বৈঠক করেছে এবং অন্তর্বর্তী সরকার, নির্বাচিত সরকার না হলেও অন্তর্বর্তী সরকার গণ অভ্যুত্থান পরে বাংলাদেশের সাধারণ মানুষ যার কাছে একটা নতুন বাংলাদেশ গড়ার দায়িত্ব অর্পণ করে দিয়েছিল, তার সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরবর্তী সময় বৈঠকও হয়েছে। তো ভিসাটা চালু হওয়া তো অবশ্যই উচিত, কিন্তু যতক্ষণ বাংলাদেশে একটা নির্বাচিত সরকার না আসছে, বাংলাদেশের স্ট্র্যাটেজি, ইন্ডিয়া স্ট্র্যাটেজিক পয়েন্ট থেকে এটা হয়তো কিছু সময়ের জন্য এটা থামিয়ে রাখা হচ্ছে। কিন্তু ভারত এটাকে কেন দ্রুততার সঙ্গে নির্বাচন চায় তুমি জানো, দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে কিন্তু এটা অনেকটা ভাটার জায়গায় চলে যাচ্ছে। শুধু ভাটার জায়গায় না, আর্থিক অনেক ক্ষতি হচ্ছে। আমরা যতই মুখে বলি, বাংলাদেশের নাগরিকরা যতই মুখে বলুক, যতই সোশ্যাল মিডিয়ায় বলুক আপনাদের দরকার নেই, আমরা মালয়েশিয়ায় যাব, ইন্দোনেশিয়ায় যাব, চায়নায় যাব, বাস্তবিক প্রেক্ষাপট তো তা না। তো সেই জায়গা থেকে ভিসা নীতিটা চালু হওয়া উচিত। সেই উচিতটা ইন্ডিয়া গভর্নমেন্ট কখন করবে তারা নিশ্চয়ই অপেক্ষায় করছেন সেদেশে একটা নির্বাচিত সরকার গঠন হোক, বাংলাদেশের মানুষ সেই সরকারটাকে, নির্বাচিত সরকারটাকে মানে ভোট দিয়ে তাদেরকে সরকারে আনুক, তাহলে একটা সুন্দর পরিবেশ থাকবে, ভারত এবং বাংলাদেশের সুসম্পর্ক আগামী দিন অতীতে যেমন ছিল সেরকম বজায় থাকবে, এটাই আমার মনে হয়।
গৌতম দা, শেষ, তুমি যদি আমাদের শেষ একটা লাইন বলো যে তুমি তো বর্ষিয়া অনেক বছর সাংবাদিকতা করো, তুমি তোমার জায়গা থেকে দিল্লিতে যে সাংবাদিক কমিউনিটি বা মিডিয়া কমিউনিটি, সেই মিডিয়া কমিউনিটির বা ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্ক কি স্বাভাবিক হোক এই ধরনের কোনো ইতিবাচক মানসিকতা করছে, নাকি কোথাও গিয়ে সামগ্রিকভাবে একটা বিদ্বেষ, বৈরিতা, অচ্ছুত ভাব লক্ষ্য করছো তুমি? তুমি কিভাবে দেখছো বিষয়টি, সম্পর্ক কোন দিকে যাওয়া উচিত?
এবং আমার নিজের ধারণা যে এত নিকটবর্তী প্রতিবেশী একে অপরকে বাদ দিয়ে পারস্পরিক উন্নতিও সম্ভব না, আর্থিক উন্নতিও সম্ভব। ফলে সেই কারণে একদিন না একদিন সম্পর্ক স্বাভাবিক হবে। এবং যে কথা বলছে পরমাশিস, উভয় দেশের মধ্যে যাতায়াত আরো সুগম হওয়া, আমার নিজের ধারণা সময় লাগতে পারে, কিন্তু এটা নিশ্চিতভাবে আমি বিশ্বাস করি হবে, কারণ উভয়টা উভয়ের স্বার্থে প্রয়োজন। এটা কোনো দেশের কারণে না, ভারত বাংলাদেশ দুজনের জন্য প্রয়োজন।
অনেক ধন্যবাদ গৌতম দা এবং অনেক ধন্যবাদ পরমাশিস, তোমাদের দুজনকেই প্রথম কলকাতার স্ক্রিনে তোমরা তোমাদের মূল্যবান সময় দিয়ে বিশ্লেষণ করলে।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন প্রথম কলকাতা। প্রথম কলকাতা বরাবরই চেষ্টা করছে ভারত এবং বাংলাদেশের মধ্যে সুসম্পর্ক প্রতিষ্ঠার ক্ষেত্রে। আজকেও দিল্লির পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে সাপ্তাহিক ব্রিফিং থাকে, সেখানেও আমাদের একজন বর্ষিয়ান সাংবাদিক প্রশ্ন করেছিলেন ভারত এবং বাংলাদেশের সম্পর্ক, বিশেষ করে করিডোর এবং নির্বাচনের বিষয়টি। সেক্ষেত্রেও পরিষ্কার দিল্লি থেকে বলা হয়েছে যে করিডোরের বিষয়টি তারা ওয়াচ করছেন এবং নির্বাচনের বিষয়টি ভারত চায় যে একটি দ্রুত গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসুক এবং সেখানে একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হোক। এবং একই সঙ্গে গৌতম দা আরো বললেন, ভারত এবং বাংলাদেশের মধ্যে সুসম্পর্ক বজায় রেখে চলার নীতি কিন্তু দিল্লি আবারও আজকে পরিষ্কার করলো। একই সঙ্গে ডেপুটি এডিটর আমার সাংবাদিক বন্ধু পরমাশিস বললেন যে ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক যে রসায়নের মধ্যে এই মুহূর্তে চলুক, ভারত এবং বাংলাদেশের মধ্যে নিজেদের দেশের এই দুই দেশের সাধারণ মানুষের স্বার্থে একে অপরের সঙ্গে হাতে হাত ধরে চলতেই হবে, আর না হলে অর্থনৈতিক, কূটনৈতিক, সামাজিক, রাষ্ট্রীয় নিরাপত্তা সবকিছুতেই কিন্তু বিঘ্ন ঘটবে। প্রিয় দর্শক, আমার বিশ্বাস আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই নিরাপদে আছেন এবং সবাই সুস্থ আছেন। আজকের মতো আমরা আজকের এই প্রাসঙ্গিক প্রসঙ্গ আজকের মতো ইতি টানছি। আমাদের এই এপিসোডটি ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করবেন, লিখবেন মূল্যবান মন্তব্য, এবং বরাবরই আমরা বলি যে আমরা যে বিশ্লেষণ করি সেই বিশ্লেষণ কখনো আপনাদের পক্ষে যেতে পারে বা আপনাদের মনের মতো হতে পারে, কিংবা কখনো আপনারা যা ভাবছেন তার উল্টো পিঠে আমাদের ভাবনা চিন্তা বা বিশ্লেষণ হতে পারে। সবটাই আপনারা নিজস্ব বুদ্ধি বিবেচনা দিয়ে, আপনারা নিজের বুদ্ধি বিবেচনা দিয়ে আপনাদের মূল্যায়ন করবেন এবং সেই মূল্যায়নের জন্য আমরা কিন্তু আমাদের মন্তব্যের কলাম খোলা রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই নিরাপদে থাকবেন। নমস্কার।